আল্লাহ, দয়া করে আমায় আপনাকে পাওয়ার দৌলত আমাদের সবাইকে নসিব করেন। আল্লাহ, আত্মশুদ্ধির মেহনতকে তামাম দুনিয়া জিন্দা করে দেন। হাসানের চস্ত জিক্রে মুশাহাদার মেহনত তামাম দুনিয়া জিন্দা করে দেন। আয় আল্লাহ, খানকার মেহনত জিন্দা করে দেন। আয় আল্লাহ, আরবি ভাষার মেহনত জিন্দা করে দেন। আয় আল্লাহ, আরবি ভাষার মেহনতকে পুরা দুনিয়াতে জিন্দা করে দেন। আজকে তালেব এলেম, আয় আল্লাহ, ইবারত পড়তে পারে না, তালেব এলেম আজকে কিতাব বুঝে না, আয় আল্লাহ, আরবি বুঝে না, কিতাব বুঝে না। আল্লাহ, এই মেহনতকে তামাম দুনিয়ায় জিন্দা করে দেন আল্লাহ।
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. جزى الله عنا محمدا ما هو أهله. جزى الله عنا محمدا ما جزى الله عنا محمدا ما هو أهله. ربنا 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 ظلمنا أنفسنا وإن لم تغفر لنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ও প্রভু, পুরা হায়াতটা তোমার নাফরমানিতে কাটিয়েছে।
তোমার কোনো গোলামি করতে পারলাম না। ও মাওলা, পুরো হায়াত ধ্বংস করে ফেলে দিয়েছে রে মালিক, তারপরও আপনার সীমাহীন রহমত থেকে নিরাশ না। আপনি কোরআনে ঘোষণা দিয়েছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ, আপনার সেই ঘোষণার দিকে তাকায়া আজকে সারা জিন্দেগি কোনো আমল নাই, কোনো কিছুই করতে পারলাম না। সারা জিন্দেগির নাফরমানি নিয়া, পুরা জিন্দেগির, পুরা জিন্দেগির, পুরা লাইফের নাফরমানি নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন, তামাম দুনিয়ার সমস্ত উম্মতকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, পুরা দুনিয়ার সমস্ত উম্মতকে মাফ করে দেন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت. أبوء لك بنعمتك علي أبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. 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 فإنه لا يغفر ইল্লা আনতা। আল্লাহ, আপনি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ ক্ষমতা রাখে না। আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আল্লাহ, আপনার ধ্যানকে লড়া হৃদয় দান করেন। এক মুহূর্ত আল্লাহ আপনাকে না ভুলে থাকার যোগ্যতা দান করেন। সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, খুশুওয়ালা নামাজ দান করেন। আল্লাহ, দয়া করে আমায় আপনাকে পাওয়ার দৌলত আমাদের সবাইকে নসিব করেন। আল্লাহ, আত্মশুদ্ধির মেহনতকে তামাম দুনিয়া জিন্দা করে দেন। হাসানের চস্ত জিক্রে মুশাহাদার মেহনত তামাম দুনিয়া জিন্দা করে দেন। আয় আল্লাহ, খানকার মেহনত জিন্দা করে দেন। আয় আল্লাহ, আরবি ভাষার মেহনত জিন্দা করে দেন। আয় আল্লাহ, আরবি ভাষার মেহনতকে পুরা দুনিয়াতে জিন্দা করে দেন। আজকে তালেব ইলম আয় আল্লাহ ইবারত পড়তে পারে না। আয় আল্লাহ, তালেব ইলম আজকে কিতাব বুঝে না। আয় আল্লাহ, আরবি বুঝে না, কিতাব বুঝে না। আল্লাহ, এই মেহনতকে তামাম দুনিয়ায় জিন্দা করে দেন। আল্লাহ, আল্লাহ, মাহাদুর শেখ আবুল হাসান নদভীকে কবুল করেন। হে আল্লাহ, এ মাহাদকে আল্লাহ আপনি কবুল করেন। মাদ্রাসাতুশ শেখ আহমদ সিরহিন্দিকে কবুল করেন। আল্লাহ, আল্লাহ, আমার যত করি মনের নেক মকসুদ আছে, একটা নেক মকসুদ তোমার শাহী দরবারে বলা হয়, হয়তো কোনো সময় প্রকাশ করা হয় না। হায় আল্লাহ, আপনার পছন্দিদা ছাত্রগুলিকে, আপনার পছন্দিদা ছাত্রগুলিকে এই মাদ্রাসায় পৌঁছায় দেন, এই মাদ্রাসায় পাঠায় দেন। আপনার পছন্দিদা উস্তাদগুলিকে এই মাদ্রাসায় পৌঁছায় দেন। আপনার পছন্দিদা মুসলমানের মাল এই মাদ্রাসায় পৌঁছায় দেন। তামাম দুনিয়ার সকল মাদ্রাসায় পৌঁছায় দেন। আল্লাহ, আমার সামনে কলিজার টুকরা যে সকল ছেলেরা আছে, এরা সারা বছর আরবি বুঝার জন্য অনেক মেহনত করেছে, বিশেষ করে পরীক্ষা আউয়ালের ছেলেরা, সানি সালিসের ছেলেরা। আয় আল্লাহ, এখনো তাদের দুর্বলতা আছে, বুঝের মধ্যে দুর্বলতা আছে, এদের বুঝ শক্তি বাড়ায় দাও। ইমাম আবু হানিফার বুঝ শক্তি দান করো, কাশ্মীরের জেহেন দান করো, ইবনে মাইন আলী ইবনে মাদিনীর বুঝ শক্তি দান করো, বুঝানির শক্তি দান করো। এ আল্লাহ, আলী ইবনে মাদিনী, ইবনে মাইনের সেই মেধা শক্তি, কুওয়াতে হাফেজা এ আল্লাহ দান করো। তামাম দুনিয়ার সমস্ত তালেব ইলমদেরকে দান করো। তামাম দুনিয়ার সমস্ত তালেব ইলমদেরকে যেই জেহেন যাকাত দান করো। বিশেষ করে এবছর ছাত্রদেরকে আল্লাহ তুমি দান করেই দাও। আয় আল্লাহ, দয়া করে মায়া করে সকলকে আকাবিরদের উত্তরসূরি হওয়ার তৌফিক দান করো, আকাবিরদের উত্তরসূরি হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, মাদ্রাসাতুশ শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানির নামে নামে আয় আল্লাহ তোমার এই কুতুবের লাজ রক্ষা করো, এই তোমার এই কুতুবের লাজ রক্ষা করো। ইয়া আল্লাহ, এত বড় বুজুর্গের নামে কিভাবে আল্লাহ, আমরা তো হিম্মত করি নাই, তুমি হিম্মত দিয়েছ। এ আল্লাহ, সেই নামের যে লাজ, তুমি সেই নামের লাজ তুমি রক্ষা করো। সেই মুজাদ্দিদ আলফে সানির মতো এ আল্লাহ মহান রিজাল, মহামনীষী এই প্রতিষ্ঠান থেকে তুমি তৈরি করে দাও। এ আল্লাহ, প্রতিষ্ঠান থেকে তৈরি করে দাও। এ আল্লাহ, এখানে তুমি তোমার রিজাল পাঠায় দাও, রিজাল পাঠায় দাও। এ আল্লাহ, রিজাল পাঠাও। এ আল্লাহ, যোগ্য রিজাল তৈরি করো, যোগ্য রিজাল তৈরি করো, কাশ্মীরি তৈরি করো। এ আল্লাহ, কাসেম নানুতবী তৈরি করো। এ আল্লাহ, দয়া করে মায়া করে মাহাদুস শেখ আবুল হাসান নদভীকে কবুল করো।